কেন? কেন বলছি না আমি? হ্যাঁ, আজকে আমি কথা বলবো যে বাংলাদেশে আইনের কেন সঠিক ব্যবহার নাই। আর আজকের ভিডিওতে আপনাদেরকে জয়েন করানোর আমি চেষ্টা করব। কেউ যদি আমার সাথে জয়েন করতে চান, সো এই ভিডিওতে কি জয়েন করানো যাবে কিনা আমি জানি না। আর যারা আমাকে চিনেন অফকোর্স আপনারা আমাকে জানাবেন যে সারোয়ার ভাই আপনার ভিডিও দেখি খুব ভালো লাগে বা খারাপ লাগে, আপনাদের কেমন লাগে অফকোর্স এটাও আমাকে জানাবেন। আর কে কে Go Sarwar Daily র ভিডিও দেখেন বলেন, Go Sarwar Daily র কে ভিডিও দেখেন? হ্যাঁ, আজকে হুট করেই রাতে চলে আসলাম লাইভে, কারণ বাংলাদেশে এখন মানুষ অনলাইনে আছে আর এখন বাজে বারোটা ষোলো মিনিট চায়নাতে। সো আপনাদেরকে সবাইকে চায়না থেকে স্বাগত জানাই। আপনারা সবাই জানতে চান যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে সারোয়ার ভাই একটু কথা বলেন। হ্যাঁ, হুম, বাংলাদেশের আরেকটু জয়েন হোক সবাই, সবাই জয়েন হলেই আমি শুরু করি, কি বলা যায়। এত এত মানুষ কমেন্ট করতেছে, একটু কমেন্টগুলো পড়ি। সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। কি জানতে চান চায়না সম্পর্কে, কি জানতে চান বলেন তো আপনারা? আমি দেখব যে এখন কলে নিয়ে আসা যায় কিনা। কলে অ্যাড করতে চাচ্ছি, বাট আমার মনে হয় লাইভটা কেটে তারপর আবার জয়েন করতে হবে। আমার জামালপুর থেকে বলছি, চায়নাতে কম দামে মোবাইল কোথায় পাওয়া যায়? অফকোর্স আপনাকে চায়নার ইলেকট্রনিক্স মার্কেট, সেনজেন, গুয়াংজু এই সাইডেই পাবেন। কি অবস্থা ভাইয়া? অবস্থা খুব ভালো। অনেকেই অনেকেই দেখছেন, কিন্তু কোথায় থেকে দেখছেন আপনারা? কোথায় থেকে দেখছেন আর কি বিষয়ে ভিডিও চাচ্ছেন? চায়নার কোন জিনিসটা আপনারা নেক্সট টাইম দেখতে চান? চায়নার কি দেখতে চান নেক্সট টাইম? চায়নার গ্রাম দেখতে চান বা চায়নার টেকনোলজি কোম্পানি দেখতে চান? কি দেখতে চান? এমডি ফাহিম লিখেছেন ঢাকা থেকে দেখছেন উনি। এমডি তন্ময় আহমেদ, সময় না পেলে ডাউনলোড করে রাখি। ওয়াও, সময় না পেলে ডাউনলোড করে আমার ভিডিও দেখে। Thank you very much mister Tanmoy Ahmed ভাইয়া, আপনাকে অনেক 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 ধন্যবাদ। ফারহান মোহাম্মদ ভাইয়া লিখেছেন সেনজেনের কোন মার্কেটে ভাইয়া? সেনজেনের হুয়াচাং বেই, হুয়াচাং বেই মার্কেট। মার্কেটের নাম হচ্ছে Huaqiang Bei. Huaqiang Bei is the one of the biggest electronic market in China. So উইগুর মুসলিমরার খবর কেমন? হ্যাঁ, ভালো। আমি তো জানি যে কোনো ব্যাড নিউজ আমি এখন পর্যন্ত পাইনি। আহ, একজন লিখেছে, ভাইয়া ফেনী থেকে দেখছি, Mister Stranger, thank you very much for watching from Feni. হ্যাঁ, আপনারা কে আমার ভিডিও দেখেন বলেন? আর ভিডিওতে কি ইমপ্রুভ করা দরকার, আপনাদের কোন জিনিসগুলো আমার ভালো লাগে না একটু বলেন তো। একটা ভুল ধরেন আমাকে, মানুষ রোস্ট করার আগে আপনারা আমাকে জানায় দেন যে Go Sarwar Daily ভাই, আপনার ভিডিওর এই এই জায়গাতে সমস্যা, আপনাকে মানুষ রোস্ট করতে পারে। আর এই পর্যন্ত কেউ করেনি এখনো, বাট চ্যানেল যত বড় হচ্ছে এখন হয়তোবা মানুষ আমাকে নিয়ে কথা বলবে, রোস্ট করবে, এটাই স্বাভাবিক। I am ready for everything. আমি সব কিছুর জন্যই মানসিকভাবে প্রস্তুত। হুম, একজন লিখেছে, ভাই আমি ময়মনসিংহ থেকে দেখছি, আপনি ভিডিওগুলো ভালো লাগে। Wow, thank you, thank you. আহ আমি দেখি ভালো লাগে। পারভেজ ভাই বলছে উনি দেখে ওনার ভালো লাগে। Thank you very much mister Parvez ভাইয়া। সো আমি আমি একজন লিখছে, সারোয়ার ভাই চায়নার কতদিন আছেন আপনি? যদি আয়সা পড়েন তাহলে তো ভিডিওগুলো মিস করব। না না, আমি চায়না থেকে কোথাও যাচ্ছি না, চায়নার সাথেই আছি। চায়নাতেই তো আমার সব। একজন বলছে সমস্যা নাই যদি আপনি না বস বলতে চান, মানে কি জানতে চান বলেন। ভাই আপনি আরো বড় চুল রাখুন, আরো সুন্দর লাগবে। রাফি, ওকে ওকে ঠিক আছে, আমি আরো বড় চুল রাখবো। আপনারা কি দেখতে চান বলেন তো? চাইনিজ কোন টাইপের ভিডিওগুলো আপনাদের পছন্দ? ইলেকট্রিক স্কুটারের দাম এবং ভিডিও চাই। চায়নাতে ইলেকট্রিক স্কুটার অনেক কম দাম, চল্লিশ তিরিশ হাজার টাকা দিয়ে আপনি ইলেকট্রিক স্কুটার পাবেন। সো চায়নাতে এভরিথিং এভরিথিং মানে দাম কম, তার জন্য আমরা প্রচুর কেনাকাটা করি, মন চাইলেই অর্ডার করি, যা মন চাই তাই করি। যারা বাংলাদেশে পাওয়া যাবে না। বাংলাদেশের সবচেয়ে বড় যে সমস্যাটা সেটা হচ্ছে কুরিয়ার সার্ভিসের সমস্যা। চায়না এত বড় একটা দেশ, লাইক সত্তর আশিটা বাংলাদেশের সমান একটা দেশ, কিন্তু এখানে কুরিয়ার সার্ভিসের সিস্টেমটা এইরকম ভালো যে আপনি অনলাইনে কোনো কিছু অর্ডার করলে, আপনি আজকে অর্ডার করলে এস এফ এক্সপ্রেসের মাধ্যমে কালকে পেয়ে যাবেন, যে কোনো জায়গায়, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। কিন্তু কিছু কুরিয়ার সার্ভিস আছে, এটা একটু এক দুদিন টাইম লাগে।
কিন্তু বাংলাদেশে কুরিয়ার সার্ভিস খুবই বাজে। তার জন্যই বাংলাদেশের অনলাইনে যারা উদ্যোক্তা হতে চায় তারা একদমই পারবে না। বাংলাদেশ উদ্যোক্তা হওয়ার জন্য না, বাংলাদেশ উদ্যোক্তাদের জন্য না। চায়না কেন এত এত বিজনেসম্যান? কারণ চায়নাতে ট্রান্সপোর্টেশন সিস্টেম ভালো, কিন্তু বাংলাদেশে ট্রান্সপোর্টেশন সিস্টেম ভালো না থাকার কারণে বাংলাদেশে আপনি চাইলেই উদ্যোক্তা হতে পারবেন না। আমি আপনাকে ডিমোটিভেটেড করতেছি না, আপনাকে জাস্ট রিয়ালিটিটা শেয়ার করতেছি। বাংলাদেশ উদ্যোক্তা হওয়ার জন্য এখানে কোনো সিস্টেম নাই। সো নিজের দেশ নিয়ে অনেক কষ্ট লাগে। চায়নার যে সুন্দর সুন্দর বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরি, কিভাবে চাইনিজরা অ্যাডভান্স হয়ে যাচ্ছে টেকনোলজিতে, তারা খুব ভালো করতেছে, এই জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, ঠিক আছে? কিন্তু আমার খুব কষ্ট লাগে আমাদের চোর বাটপার সরকারগুলা আমাদের দেশের মানুষের ভাগ্য নিয়ে খেলাধুলা করে। তারা পাঁচশো কোটি টাকা বাজেটের একটা রাস্তাতে সেখান থেকে পাঁচ কোটি টাকার কাজও করে কিনা I don't know. মানে তাদের মেইন টার্গেট হচ্ছে বিদেশে চুরি বাটপারি করে বিদেশে পালায় যাওয়া, ঠিক আছে? তার জন্যই তো তারা শুধু নির্বাচন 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 করে, বুঝছেন ব্যাপারটা? তারা মেইন টার্গেট, এই যে আওয়ামী লীগ ছিল, এই আওয়ামী লীগ কিন্তু কোটি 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 টাকা নিয়ে পালাইছে বাংলাদেশের মানুষের রক্তে, মানে রক্তকে পানি করে ইনকাম করা টাকা, সেই টাকা নিয়ে তারা পালাইছে। আপনারা বলতে পারেন হ্যাঁ আওয়ামী লীগকে আমার পকেটে টাকা নিয়েছে। এই যে আপনারা বিদ্যুতের বিল দেন, আপনারা জানেন, আপনারা একটা মনে করেন প্রাণ কোম্পানির একটা বিস্কিট যখন কিনেন, সেই বিস্কিটের মধ্যেও আপনার ট্যাক্সের টাকা, দুই টাকাতে কিনতেছেন, বাট এখান থেকে হয়তো বা পনেরো পয়সা, আলহামদুলিল্লাহ, এখান থেকে আপনার পনেরো পয়সা বা তিরিশ পয়সা সরকারের পকেটে চলে যায়। হয়তোবা কোম্পানির মালিক এই টাকাটা পে করে, কিন্তু এন্ড অফ the day আপনার পকেট থেকে কিন্তু এই টাকাটা যায়। বুঝতে পেরেছেন? মূর্খ, বাংলাদেশের বেশিরভাগ মানুষই মূর্খ চোদা। সেপুদা এদেরকে গালি দিতে পারে, হ্যাঁ, কারণ এরা সবাই বোকা চোদা বাংলাদেশের। কারণ হচ্ছে ওদের মানে কোনো সচেতন না, অ্যাওয়্যার নাই। মানে আমার দেশের টাকা নেতারা বিদেশে পাচার করছে, আবার আমরা এই চোরগুলার এই ভোট দেই। হ্যাঁ, হুম, কষ্ট লাগে। বাট রিয়ালিটি হচ্ছে আপনি সৎ হইলেও বাংলাদেশে কিছু করতে পারবেন না।
সৎ হইলেও বাংলাদেশে কিছুই করতে পারবেন না। কি করবেন? উদ্যোক্তা হবেন? পারবেন না, খুব কঠিন হয়ে যাবে। বলতে পারেন যে সারোয়ার ভাই কি বলেন, অনেকেই তো পারতেছে। অনেকে কি পারতেছে? আম বেচা, মধু বেচা, এগুলোর নাম উদ্যোক্তা। তরুণরা টেকনোলজি বানাবে, তরুণরা ইন্ডাস্ট্রি করবে। একটা তরুণ সে চাইলে অনেক কিছু করবে, কিন্তু এই সুযোগটা কিন্তু বাংলাদেশের মধ্যে নাই। কারণ এই বাটপারগুলা অল টাইম মানে রাজনৈতিক বক্তৃতা, মানে সবসময় দেশকে এই করে ফেলবে সেই করে ফেলবে, শুধু খালি একটা ভোট দেন তাদেরকে। হুম, শুধু একটা ভোট দেন তাদেরকে, তারা দেশকে একেবারে উলট পালট করে লাইব, চেঞ্জ করে লাইব। কিন্তু আলটিমেটলি তারাই চুরি করবে। অনেক বড় নেতা, সে তারও বড় নেতার সাথে তার ছেলেকে পরিচয় করিয়ে দিচ্ছে, তার মানে সুন্দর একটা পাইপলাইন তৈরি করে দিচ্ছে তার ফ্যামিলিগতভাবে, যাতে সে চুরি করার পরে তার ছেলেও চুরি করতে পারে। এবং সে একটা দলের বিশাল দায়িত্বে আছে। শুধু নির্বাচন চায়। সতেরো বছর নির্বাচন ছিল না, মানে আমি তাদের বিরুদ্ধে না, আমি চাচ্ছিলাম বাংলাদেশ মানে শেখ হাসিনার বিরুদ্ধে যে আমরা কথা বলেছিলাম অনলাইনে হোক যাই হোক, ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টাগুলা দিয়েই কিন্তু শেখ হাসিনার পতন হয়েছে। আপনাদের সবার ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা মানে বিশাল আকার ধারণ করে শেখ হাসিনার পতন হয়েছে। আমরা চেয়েছিলাম একটা সুন্দর বাংলাদেশ, আমরা চেয়েছিলাম দুর্নীতিমুক্ত বাংলাদেশ, আমরা চেয়েছিলাম চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, আমরা চেয়েছিলাম একটি বৈষম্যহীন বাংলাদেশ, আমরা চেয়েছিলাম শিক্ষার মান উন্নয়ন হবে এরকম একটা বাংলাদেশ, আমরা চেয়েছিলাম সকলের সমান অধিকার থাকবে এরকম একটা বাংলাদেশ, আমরা চেয়েছিলাম মানে দল যে করবে একটা, মানে আপনি এখন বিএনপি জামাত, আপনি এই দলগুলা করতেছেন, that's mean আপনি এই দেশের সুপিরিয়র, আপনি যা ইচ্ছা এই দেশে করতে পারবেন। আপনি এনসিপি, আপনার জন্যই তো এখন ঈদ, আপনার জন্যই তো প্রতি এক বছর এখন কিন্তু ঈদের দিনের মতো গেছে।
হান্নান মাসুদ, হান্নান মাসুদ বিরক্তিকর একজন মানুষ। আপনি বলতে পারেন যে আমাকে যে সারোয়ার ভাই আপনি কি বিএনপি সাপোর্ট করেন তার জন্য এনসিপি পিছে লাগছেন? না, হান্নান মাসুদ একটা বাটপার, মানে একটা বিরক্তিকর থার্ড ক্লাস। মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন পড়ালেখা করে, সে রাজনীতি করছে। সে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করত, সে মানে বলছে যে আমার জীবন খুব করুণ অবস্থা। কিন্তু পাঁচ আগস্টের পরে সেই হান্নান মাসুদ তার লাইফস্টাইল চেঞ্জ, তার পরিবার চেঞ্জ, তাকে দেখেই বোঝা যায় সে দুর্নীতি করতে করতে একটা বিশাল। তারপর যখন কেউ একজন ছাত্র প্রশ্ন করলো যে হান্নান মাসুদ আপনি আগে পাঁচ আগস্টের আগে আপনার লাইফস্টাইল এবং এখনের লাইফস্টাইল আকাশ পাতাল তো পার্থক্য, আপনি এখন গাড়ি দিয়ে চলাফেরা করেন, এর আগে কিন্তু পারতেন না, আপনি তখন কিভাবে কি করতেন? হান্নান মাসুদ বলতেছে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন সময় সত্তর আশি হাজার টাকা ইনকাম করতাম প্রাইভেট পড়িয়ে। সকল চোর বাটপার রাজনীতিতে যারা আসছে, এই ইয়াং এনসিপির যারা আছে, এদের সব বোকাচোদাদের একটাই কথা যে তারা প্রাইভেট পড়ায়া সত্তর আশি হাজার টাকা ইনকাম করত। আরে বোকাচোদা, তুই সত্তর আশি হাজার টাকা যখন ইনকাম করতি বাংলাদেশের প্রেক্ষাপটে তোর লাইফস্টাইল তো তখনও দারুণ থাকার কথা ছিল, কিন্তু তোরে তো তখন বোকাচোদার মতো লাগতো। বা মানে এই বাটপারগুলা, মানে অর্থনৈতিক প্রশ্ন যখন আসে এরা কিন্তু সার্জিস, তারপর হচ্ছে হান্নান মাসুদ, তারপর এনসিপি যারা করে মোস্ট অফ the কিন্তু এরা একেবারে মোটামুটি যে অর্থনৈতিকভাবে একটা অবস্থান তৈরি করে নিয়েছে। তারপর যে একটা উপদেষ্টা আছে আমাদের খেলাধুলা বিষয়ক, সেই উপদেষ্টাও কিন্তু বিশাল বাটপার। সেই বাটপার হচ্ছে আসিফ মাহমুদ। মানে হ্যাঁ, I respect them, কারণ হচ্ছে তারা আন্দোলন না করলে আমরা নতুন বাংলাদেশ পাইতাম না। কিন্তু নতুন বাংলাদেশের মধ্যে তারা যে মানে যা শুরু করছে, তাদের কিন্তু লাইফস্টাইল একেবারে সিক্সটি মানে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেছে। মানে এটা কিন্তু মানুষের কাছে প্রশ্নই আসতে পারে যে তাদের জীবন, তাদের কথা ছিল বাংলাদেশকে পরিবর্তন করার জন্য, কিন্তু তাদের জীবন পরিবর্তন হয়ে গেল। বুঝতে পেরেছেন ব্যাপারটা? আর এই মাদারচোদগুলারে যখন আপনি বলবেন যে তোমার লাইফস্টাইল আগে এমন ছিল, এখন কেমনে? আমি দেখছি আসিফ মাহমুদ সে স্যান্ডেল জুতা পরে বিপি নূরের পিছনে পিছনে ঘুরতেছে, দেখে মনে হচ্ছে তার পরনে জামা কাপড় অলমোস্ট চার পাঁচ দুই হাজার টাকার হবে। কিন্তু এখন যে তার যে লাইফস্টাইল পরিবর্তন হচ্ছে, এবং এই লাইফস্টাইল পরিবর্তনের জন্য কেউ যদি তাদেরকে প্রশ্ন করে, তখন তারা কি বলবে যে আমি কি এখনই টাকা কামাই? আমি কিন্তু ষাট সত্তর আশি হাজার টাকা কিন্তু কামাইতাম প্রাইভেট পড়ায়া। হ্যাঁ, আমি জানি কুমিল্লার যে দেবিদ্বারের একজন আছে ক্যাপ্টেন হাসনাত, সে ট্যালেন্টেড, সে কামাইতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ে পড়লে একজন মানুষ ষাট সত্তর হাজার টাকা মানে প্রাইভেট পড়ায় কামায়, সবাই কামায়। আর রাজনীতিতে যাদের নামেই প্রশ্ন ওঠে তারা সবাই কামায়। এগুলো হচ্ছে বাটপার। এই এনসিপি কে ধ্বংস করছে এই বাটপারগুলা। মানে এনসিপির কি খুব টাকার প্রয়োজন ছিল? মানে এই নেতাগুলা, ওদের যে স্পিরিট ছিল, আমরা তো ওদেরকে খুব পছন্দ করতাম না? আমরা ওদেরকে পছন্দ করতাম, ওদের ডাকে সাড়া দিয়ে বাংলাদেশের জনগণ মাঠে নেমেছিল। ওরা বাংলাদেশ পরিবর্তনের কথা ছিল ওদের মাধ্যমে, কিন্তু ওরা নিজেদেরকে পরিবর্তন করিয়ে ফেলেছে। টাকার লোভ, অর্থ, এই জিনিসটা ওদেরকে অনেকটা ডাউনে নিয়ে গেছে। ওরা নিজেরাও বুঝতে পারছে না ওরা আসলে কতটুকু পিছিয়ে আছে বা পিছিয়ে গেছে। এই অভ্যুত্থান পরবর্তী সময়ে বিএনপি, জামাত, এরা যে গণ অভ্যুত্থানের জন্য এত কিছু করেছে, এনসিপি নিজের সম্পদ বানিয়ে ফেলেছে। আওয়ামী লীগ যেমন মুক্তিযুদ্ধকে নিজের সম্পদ বানিয়ে ফেলেছিল, ঠিক সেম ভাবে এনসিপি এনসিপির নেতারা এই জুলাইকে নিজের সম্পদ বানিয়ে ফেলেছিল। এটাই তাদের সবচেয়ে বড় ভুল ছিল। এবং তারেক রহমানকে আমি ধন্যবাদ জানাই। কি গেম খেলছে জানেন? আপনি বলতে পারেন সারোয়ার ভাই আপনি তো দালাল বাটপার, আপনি তারেক রহমানের নিয়ে কথা বলেন। মানে তারেক রহমানের কথা শুনলেই আপনাদের মানে কেমন যেন একটু জ্বালা জ্বালা লাগে। আপনাদেরকে বলি, তারেক রহমান কি গেমটা খেলছে জানেন? মুগ্ধর ভাই যে স্নিগ্ধ, তাকে যে ধানের শীষের ছায়াতলে নিয়ে এসেছে, এখন এনসিপির বুকাচুদারা যদি বলে জুলাই বিক্রি করতে চায়, তখন কিন্তু স্নিগ্ধ, মুগ্ধর ভাই স্নিগ্ধ কিন্তু বিএনপিতে যোগ দেওয়ার কারণে এই জুলাই বিক্রি করাটা এখন আর হইয়া উঠবে না খুব ভালোভাবে। কারণ জুলাইয়ের একজন আইকনিক মেম্বার মুগ্ধর ভাই স্নিগ্ধ সে আছে। এই গেমটারে আপনি ছোটভাবে কোনো কোনোদিনও নিতে পারবেন না যে কি গেমটারা খেললো। মানে এনসিপি যে নেতারা ওদের লাইফস্টাইল কিভাবে চেঞ্জ হয়ে গেল। বাংলাদেশের সব রাজনীতিবিদরা দেশ পরিবর্তন করতে চায়, কিন্তু সবগুলা রাজনীতিবিদই নিজেদেরকে মানে টাকার কাছে তারা আসলে বিক্রি হয়ে যায়। কি দেশ পরিবর্তন করবে ভাই? যখন মানুষের ভিতরে টাকার লোভ চলে আসে তখন সে আর কোনো কিছু পরিবর্তন করতে পারে না। আপনি দেখবেন, আপনি আপনার পকেটে টাকা না থাকলে আপনি যে কষ্টটা করতে পারবেন, আপনার পকেটে যদি টাকা চলে আসে আপনার মনে হবে যে এই কষ্টটা কিন্তু আপনি করতে পারবেন না। মানে আপনার পকেটে যখন টাকা না থাকবে আপনি অনেক হার্ডওয়ার্ক করতে পারবেন, কিন্তু আপনার পকেটে টাকা থাকলে আপনি করতে পারবেন না। সো আমাদের দেশে যে রাজনীতিবিদরা অনেক টাকা পয়সার পিছনে ছুটছে, তারা কখনোই দেশ পরিবর্তন করতে পারবে না। আর আমার মনে হয় হাসনাত আবদুল্লাহর মতো নেতা, ওসমান হাদির মতো নেতারাই ভবিষ্যৎ বাংলাদেশের পরবর্তী অভ্যুত্থানের জন্য নেতৃত্ব দিবে। কারণ তাদেরকে আমি এখনও দেখি নাই তাদের লাইফস্টাইল পরিবর্তন হবে। ওসমান হাদি এবং হাসনাত আবদুল্লাহ, এদের দুইজনকে আমি দেখেছি যে তারা কিন্তু বেশ মানে এখনও তাদের লাইফস্টাইল পরিবর্তন হয় নাই। তাদের ভিতরে ভাব চলে আসা যে একটা আছে না, আমি একটা কিছু হয়ে গেছি, এই টাইপটা। যেমন সার্জিস মার্জিস এই বালপাকনাগুলো কিন্তু দেখেই বুঝবেন যে ওদের ভিতরে একটা কেমন জানি কেমন একটা ভাব নিয়ে চলে। <laughs> যে হান্নান মাসুদ, হান্নান মাসুদ যে দেখলে মনে হবে যে সে মানে মোটামুটি বিলিয়নিয়ার, তার ফ্যামিলিগতভাবেই সে একটা বিলিয়নিয়ার, <laughs> মানে এই একটা ভাবসাব দেখবেন। সো আমি তাদেরকে ছোট করতেছি না, বড় হোক, ওরা অনেক টাকার মালিক হোক, মানুষের আলটিমেট গোল কিন্তু মানি। কিন্তু আমার কথা হচ্ছে, তোমাদেরকে তো আমরা নেতা মানেছিলাম, নেতা মানছিলাম নাকি? তোমাদের মাধ্যমে তো আমরা দেশকে পরিবর্তন করতে চেয়েছিলাম, কিন্তু তোমরা টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছ না তো? টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছ বলেই তো এনসিপি হাসনাত আবদুল্লাহ ছাড়া আমার মনে হয় না এনসিপিতে কেউ একজন এমপি হতে পারবে। আপনাদের হয়তো আমার কথাগুলো খারাপ লাগতেছে, খারাপ লাগলে বলেন। আমার মনে হয় না হাসনাত আবদুল্লাহ ছাড়া এনসিপিতে কেউ একজন এমপি হতে পারবে, যদি বিএনপি দয়া না করে। বিএনপি যদি বলে, যদি দয়া করে যে এদের গণ অভ্যুত্থানের সাথে ছিল, ওদের জন্য এই সিটগুলা বিএনপি নেতাকর্মীরা যদি কন্ট্রোল করা হয়, যদি বলে যে তোমরা ওদেরকে সুযোগ দাও, তখন হয়তোবা পেতে পারে। বাট তারা এই এক বছরে এনসিপি যা করছে, পাঁচ বছর ক্ষমতায় থাকলে হাই হাই, এরা তো সব এই যে ইয়া বলছিল না রুমিন ফারহান, এই ফকিন্নির পুতেরা, হ্যাঁ রুমিন ফারহানের কথাটা ঠিক আছে। ফজলু, আপনারা যারা বলেন ফজু পাগলা, বলছিল না এই ফকিন্নির পুতেরা। আমার মনে হয় গরিব ঘরের সন্তানরা যখন একটা ভালো পজিশনে যায়, আপনি যদি আপনার ফ্যামিলিতে একমাত্র চাকরিজীবী হয়ে থাকেন, আপনার প্রতি এক্সপেকটেশন মানুষের অনেক বেশি থাকবে। আপনার ফ্যামিলি মেম্বার্স আপনার প্রতি রাগ করবে, তারা চাইবে যে আপনার মাধ্যমে বড় লোক হইতে। সো সার্জিস মার্জিসরা যখন মানে হ্যাঁ ওরা হচ্ছে মোটামুটি মধ্যবিত্ত আমাদের মতো ফ্যামিলির সন্তানরা যখন একটা অ্যানাদার লেভেলে চলে গেছে, তখন কিন্তু তাদের মানে ফ্যামিলি মেম্বার্স অন্যরা যারা আছে যে এই আমাকেও এই পজিশনে নিয়ে যা, আমাকেও এই টাকা দে, আমাকে এই ব্যবসাটা করায় দে, আমাকে এই সুযোগগুলো দে, সরকারের সাথে ডিল করে এই করতে করে দে। সো তারা হচ্ছে যে মানে টাকাতে মগ্ন হয়ে গেছে। মানে তাদের ফ্যামিলিতে একমাত্র তারাই একটা ভালো পজিশনে আছে, তাদের থ্রুতেই তাদের ফ্যামিলির অন্য মেম্বার্সরা, আত্মীয় স্বজনরা চেঞ্জ হয়ে যেতে চাচ্ছে। তো আমার মনে হয় এই বিপ্লব এই একটা মিনিংলেস বিপ্লব হয়েছে বাংলাদেশে। মানে যে বিপ্লবের কোনো মিনিং নাই, মানে এই বিপ্লবটা হয়েছে মানে জোয়ার আসে না, জোয়ার মানে আপনি দেখবেন যখন বন্যা হয়, আজকে সকালে নদীতে পুকুরে বা হাওরে পানি নাই, কালকে এমন বৃষ্টি হচ্ছে ইন্ডিয়া থেকে পানি ছাইড়ে দিছে, পানিতে বাংলাদেশ ডুবে গেছে। বাংলাদেশের যে অভ্যুত্থানটা হয়েছে এটা কিন্তু কোনো মিনিংলেস একটা অভ্যুত্থান হয়েছে, যে অভ্যুত্থানের কোনো মানে ছিল না, বুঝতে পারছেন? এই অভ্যুত্থানের কোনো মানেই ছিল না। আর এরা হচ্ছে জাস্ট সিস্টেমেটিক ওয়েতে ওদেরকে তখন ফ্রন্ট লাইনে না রাখলে তখন বিএনপি জামাত মানে পলিটিক্যালি একটু মানে আওয়ামী লীগ পলিটিক্যালি স্ট্রং একটা মুভমেন্ট নিত, তার জন্যই এই ইনোসেন্ট স্টুডেন্টদেরকে একটু সামনে রাখা হয়েছে। তার জন্যই তারা ভাবতেছে যে তারা একটা বিশাল কিছু হয়ে গেছে, বাট এটা মিনিংলেস বিপ্লব হয়েছে। এই বিপ্লবে কিছু তরুণ তারা সুযোগ পেয়েছিল, তারা যদি কষ্ট করে হার্ডওয়ার্ক করে দুই চার বছর পাঁচ বছর জেল জুলুম খাইটা, বিপিনুর মানে ওকে ওনাকে নিয়ে আমি অনেক কথাই বলি, কিন্তু বিপিনুরও কিন্তু একটা তার মানে লং টাইম জেল কাটার অভিজ্ঞতা, বিভিন্ন হ্যারাসমেন্টের শিকার হওয়ার অভিজ্ঞতা আছে। কিন্তু বিপিনুরও যদি এই বিপ্লবের সময় সামনের দিকে আসতো, তাইলেও কিন্তু তিনি মানে শেখ হাসিনা এটার বিশালভাবে একটা বিপদে ফেলার চেষ্টা করত, আন্দোলনটাকে ঘুরানোর চেষ্টা করত। কিন্তু এই ইউনুসেনগুলো যখন সামনে গেছে তখন শেখ হাসিনা আর কোনো পথ পায় না। এটাই হয়তো বা তারেক রহমান বা জামাত ইসলামের যারা নেতাকর্মী আছে তাদের মধ্যে মানে যৌথভাবে ডিসকাশন হয়েছে, জামাত ইসলাম এবং বিএনপির মধ্যে যৌথ ডিসকাশনের মাধ্যমে তাদেরকে ফ্রন্টে রাখা হয়েছে। বুঝছেন ব্যাপারটা? সো এখন এরা ভাবতেছে আমরা তো একটা বিশাল কিছু হয়ে গেছি, তারা টাকা পাইতেছে, টাকা খাইতেছে, তারা যা পারতেছে তাই করতেছে। জাস্ট ডক্টর ইউনূস বর্তমান সময়ে ফুটবল, এনসিপি লাত্তি দেয় বিএনপির কাছে যায়, বিএনপি লাত্তি দেয় জামাতের কাছে যায়, জামাতের লাত্তি দেয় এবি পার্টির কাছে যায়, এবি পার্টি লাত্তি দেয়। মানে ডক্টর ইউনূস এখন বেশ বিপদে আছে। ডক্টর ইউনূস বলতেছে চায় মানে সাইরা দে মা কাইন্দা বাসি। সো আজকে অনেক কথা বললাম, অনেক কথা মনের ভিতরে আছে, কষ্ট চাপা আছে। যে চিন্তায় আমরা গণ অভ্যুত্থান করেছিলাম, গণ অভ্যুত্থানকে সমর্থন করেছিলাম, গণ অভ্যুত্থানের সময় শেখ হাসিনার বিরুদ্ধে আমরা সবাই কথা বলেছিলাম, সেই অভ্যুত্থানকে একেবারে ধর্ষণ করে দিচ্ছে, ধর্ষণ করে বিশেষ করে নেতা, ইয়াং নেতা, মানে তারা মানুষের যে ছায়া থাকে, মানুষের যে মানে মানুষ আপনি সাড়ে তিন হাত লম্বা, কিন্তু আপনার ছায়াটা দেখবেন দশ হাত লম্বা হয়ে গেছে। এনসিপির কিছু কিছু নেতারা, হান্নান মাসুদরা নিজের ছায়াকে দশ হাত লম্বা মনে করতেছে। So let's see Hannan Masud, Sarjis Alam কয়টা ভোট পাও। ভোটের মাঠ এবং আন্দোলনের মাঠ ভিন্ন। যে দলই ক্ষমতায় আসুক নির্বাচিত হয়ে, তখন তোমরা হয়ে যাবে ফুটবল। তোমরা নিজেদেরকে এখন দশ হাত লম্বা, দশ হাত লম্বা কিন্তু ছায়াটা দেখতেছো, সেই ছায়া কিন্তু তখন সূর্য মাথার উপর যখন চলে আসবে তখন ছায়া হয়ে যাবে এক হাত। এক হাতও হয় কিনা I don't know. তখন তোমাদেরকে হয়তো আর খুঁজেও পাওয়া যাবে না। তোমাদের সম্বল ছত্রিশ দিন আন্দোলন করেছিলে, তার জন্য দশ বিশ হাজার কোটি টাকা কামায় বিদেশে চলে যাবা। কারণ তোমাদের তো টার্গেট ছিল একটা বিসিএস ক্যাডার হওয়া। বিসিএস ক্যাডার হলে কত? দশ কোটি টাকা, বিশ কোটি টাকা ধান্দাবাজি করে কামাই দেয়। এখন হয়তো বা পাঁচশো, এক হাজার, দশ হাজার কোটি টাকা কামাচ্ছ। সো এটা হচ্ছে তোমাদের লাক। আল্লাহ তোমাদেরকে একটা সুযোগ দিচ্ছে বিশাল টাকা আর্ন করার জন্য। হ্যাঁ, যাই হোক, অনেক কথা বলে ফেললাম। This is my true feelings about Bangladesh political situation. But আমরা যাদেরকে, যাদের মাধ্যমে দেশ পরিবর্তন করতে চেয়েছিলাম, তারা তাদের ভাগ্য পরিবর্তন করতে গিয়ে দেশকে চুদলিংপং করে ছেড়ে দিয়েছে। So thank you very much for watching Go Sarwar Daily.